একটা গল্প বলি আজকে। এক গরিব কৃষকের এক ছেলে, তো তার বাবার মতো কৃষক হওয়ার কোনো ইচ্ছে নেই, চাষবাসের কোনো মতি নেই, তার খুব ইচ্ছে সে সেনাবাহিনীতে নাম লেখাবে। এবার কৃষক বললো, ঠিক আছে, তুমি যদি চাও তো নাম লেখাতেই পারো, তোমাকে আমি বাধা দেবো না, তো কিন্তু তার জন্য তোমাকে নিজেকে তৈরি করতে হবে, তুমি তো ফিজিক্যালি ফিট নাও এবং তুমি জানো না কী করে কী করতে হয়, তুমি একটু প্রশিক্ষণ নাও তাহলে। বললো ঠিক আছে, কী করতে হবে? না, অস্ত্র চালানো শিখতে হবে। তো পাঠানো হলো তাকে। গরিব কৃষক তার ছেলেকে পাঠিয়েছে। ছেলেটি 4-5 দিন গিয়ে বুঝলো যে কাজ তার দ্বারা কোনোভাবেই সম্ভব নয়, তার মধ্যে সেই স্কিলটাই নেই এবং স্কিল ডেভেলপ করার জন্য যে যে পরিমাণ খাটতে হবে সেই পরিমাণ সে খাটবে না এবং তার খাটার ধৈর্য নেই, ক্ষমতা নেই, ইচ্ছে নেই, তার দ্বারা হবে না। কিন্তু তার এদিকে সেনাবাহিনীতে যোগদান করার খুব শখ, কারণ সে জানে যে ওখানে থাকলে যুদ্ধ আর কবে হবে তার নেই ঠিক, কিন্তু একটা পার্মানেন্ট খাওয়া দাওয়ার ব্যবস্থা থাকবে, একটা ইউনিফর্ম পাবে, বেশ ভালোই লাগবে, দিনটা বেশ কেটে যাবে, এরকম একটা চলছে। তো ইচ্ছে তার রয়েছে। এবার তার বাবাকে বলাতে বললো যে এভাবে কি করে হয়? বললো কেন বাবা, কোনো রকমভাবে যদি ব্যাকডোর দিয়ে করা যেতে পারে। তো খুঁজছে খুঁজছে তো হঠাৎ করে জানা গেল যে মহারাজের যে সেনাপতি সে হচ্ছে এই ছেলেটির মাসির বন্ধুর স্বামী। তো ভালো কথা, পরিচিতি, চেনা পরিচিতির মধ্যে পড়ে গেছে। তো সেনাপতি সব রকমভাবে দেখে শুনে বলেছে তোমার মধ্যে কোনো গুণ নেই, কোনো স্কিল নেই, তোমাকে যে সেনাবাহিনীতে আমি রাখবো তার কি করে, তার মানে কিভাবে রাখবো, কেনই বা রাখবো? বললো না, একটু চেনা পরিচিতের মধ্যে পড়ে গেছে, সবাই ধরা করা করলো। তো উনি বললেন যে ঠিক আছে, একটা কাজ করি, তোমাকে রিজার্ভ ফোর্সে রাখছি, রিজার্ভ ফোর্স যেটা। তো বললো তুমি ইউনিফর্ম পাবে, খাওয়া দাওয়া পাবে, থাকো এখানে, তার মধ্যে চেষ্টা করে দেখো যদি কিছু শিখতে টিখতে পারো। তো শেখা তার মাথায় উঠেছে, সেই ইউনিফর্ম পাবে, খেতে পাবে, ওই আনন্দেই নাচছে। তো একদিন এরকম খবর এলো যে এই রিজার্ভ ফোর্সকে যেতে হবে যুদ্ধে। তো সেই ছেলেও গেছে যুদ্ধে, কিছুই জানে না, চেষ্টাও করেনি, তৈরিও করেনি নিজেকে। এবার একটা ব্লান্ডার করে বসেছে। রাত্রিবেলা সেনাপতির কাছে তাকে পাঠানো হয়েছে। সেনাপতি তো সে একেবারে যা না তাই বলে কথা বলছে, কিছু করার নেই, সেও তো বিপদে পড়ে গেছে। এবার সেনাপতি দেখছে যে কি বলি, আমি তো একে রেখেছিলাম রিজার্ভ ফোর্সে, এ তো মহাজালায় পড়া গেছে, কি করতে যে রাখলাম। তো তখন সেনাপতি বিরক্ত হয়ে বলে, শোনো, তোমাকে এই রিজার্ভ ফোর্সে থাকতে হবে না, তুমি একটা কাজ করো, চৌকিদারের কাজ করো, তুমি পাহারা দাও, মহলের সামনে দাঁড়াবে, তুমি পাহারা দেবে। নতুন কাজ পেলো ছেলেটি এবং সেই কাজটা দীর্ঘদিন ধরে চলছে। তাই মনে মনে সবসময়তেই ভাবে যে সেনাপতির সঙ্গে যোগাযোগ হয়েছিল বলে সেনাবাহিনীতে কাজ পেলাম, এবার সেখান থেকে ট্রান্সফার হয়ে চলে এলাম হচ্ছে চৌকিদারের কাজে। এবার রাজার সঙ্গে কেন যে একবার দেখা হয় না, তাহলে একবার সামনাসামনি কথা হয়ে গেলে হ্যাঁ মহলের ভিতর ঢুকে পড়বো, কিছু না কিছু কাজ ঠিক হয়ে যাবে। তো এই করে করে চলছে, এই করে করে ছেলের বয়সও হয়ে যাচ্ছে, বয়স হয়ে গেছে। একদিন শীতের দিন, তো তখন মহারাজের সঙ্গে হঠাৎ দেখা এই চৌকিদার হয়েছে যে ছেলেটি।
তো পোশাক আশাক একটু হালকা পাতলা রয়েছে। তো মহারাজ বলছে, কী ব্যাপার, বয়স হয়েছে আপনার, আপনি এরকম একটা হালকা পাতলা পোশাক পরে দাঁড়িয়ে আছেন, গায়ে ঠান্ডা লাগছে না আপনার? তো বললো, না মহারাজ, এই করেই তো চলে যাচ্ছে, এই করেই চলছে, আমি এভাবেই সামলে নিয়েছি। তো ঠিক আছে, আমি ভেতর থেকে গিয়ে একটা চাদর কিছু পাঠিয়ে দিচ্ছি, আপনি থাকুন এখানে। তো খুব খুশি, মহারাজ চাদর পাঠাবে। এবার আস্তে আস্তে মহারাজের সঙ্গে তার ভাব জমানো শুরু হবে। জীবনের শেষ প্রান্তে হোক না কেন, একটা কথা তো হবে, একটা ব্যবস্থা করে নেবো, এরকম একটা মনে ভাবছে। তো যাই হোক, পরের দিন সকালবেলা মহারাজের কাছে বাকি চৌকিদার সেনা তারা ছুটে যায়, গিয়ে বলছে যে মহারাজ, ওই মহলের সামনে যে চৌকিদার ছিল সে মারা গেছে। তো মহারাজের তখন হঠাৎ সম্বিত ফিরল যে আরে কালকে তোকে একটা কম্বল দেবো বলে এসেছিলাম, ভুলে গেছি তো। তো তিনি ছুটে বাইরে এসে দেখছেন যে বালির উপর, মানে মাটির উপর কিছু লেখা রয়েছে, সেখানে লেখা আছে যে মহারাজ, এতদিন পর্যন্ত আমি শীত সামলে নিয়েছিলাম, আমি যেমন পোশাক পরতাম তেমন পোশাক পরেই, আমার কিন্তু কোনো সময় কষ্ট হয়নি, হয়েছে কষ্ট, কিন্তু সেটাকে আমি মনের ভেতর চাপ দিতে দিইনি, কষ্ট হয়েছে সামলে নিয়েছি। কিন্তু কালকে আপনি যখন আমাকে আশা দিয়ে গেলেন যে আপনি আমাকে একটা কম্বল দেবেন, আর এলেন না, বিশ্বাস করুন আপনার ওই কম্বল দান করবেন শুনে আমার ঠান্ডা আরও চারগুণ বেড়ে গেল। যে ঠান্ডা আমি সহ্য করতে পারছিলাম সেই ঠান্ডা কালকে আমি সহ্যই করতে পারছিলাম না, কিন্তু পরে যখন আপনি এলেন না তখন আমার সেই ঠান্ডা সহ্য করার ক্ষমতা রইল না, মনে হচ্ছে আমি চলে যাব। এইটুকুই কথা। এবং সে মারাও যায়। মরাল অফ the story হচ্ছে কি জানেন? সেটা হচ্ছে, লক্ষ্য করে দেখবেন যখন কোনো মানুষ স্ট্রাগল করছে বা কোনো মানুষ একটা লড়ছে, তখন সে নিজের দমে লড়তে থাকে, কিন্তু যখনই তার সামনে কেউ কোনো খুঁড়োর কল দেখায়, হঠাৎ সাহায্য করব, এই করব, তাই করব, তখন তার একটা ডাইভারশন তৈরি হয়। সে ভাবছে আচ্ছা করছি তো, একটা সাহায্য পেলে ভালো হবে, কিছু না, তার একটা আশা হয় তার মনে, সেটা আশা প্রাপ্তি জাগে। কিন্তু আশাটা এমনও হতে পারে কেউ হয়তো খুঁড়োর কল দেখিয়ে চলে গেল, তার মনেও না থাকতে পারে, সে হয়তো তাকে সাহায্য করলো না, কিন্তু তার ডাইভারশনটা কমপ্লিট হয়ে গেল। এতক্ষণ পর্যন্ত নিজের দমে লড়ছিল, এই আশা পাওয়ায় তার একটা ডাইভারশন তৈরি হয়ে গেল, সেটা তার জন্য ক্ষতিকারক। কাজেই সাহায্য যদি কখনো কাউকে করবেন মনে করেন, তাহলে তাকে জেনুইনভাবে করবেন এবং দেখে নেবেন তার সত্যি সত্যি সাহায্যের প্রয়োজন আছে কিনা। শুধুমাত্র সাহায্য করবে বলে তাকে আশা দেখাবেন না, আর কখনো কারোর সাহায্যের ভরসায়ও থাকবেন না। খুব গুরুত্বপূর্ণ কথা। নিজের দমে যতটুকু হয়, যেটুকু হয়, খুব ইম্পর্ট্যান্ট। কে আমাকে সাহায্য করবে, কে আমার তরি ঠেলে নিয়ে যাবে, এটার ভরসায় বসে থাকবেন না, বিপদ হয়ে যাবে। ভালো থাকুন।